আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাস থাকার পর দেশে এসে একটি ডেইরি খামার করছি। তার পাশাপাশি এখন বকনা বাচ্চা বিক্রি করি এবং কি দানাদার খাবার, মিক্স ভুসি এবং কি খড় কাটার যন্ত্র এবং গরুর পায়ের নিচে যে ম্যাট, এগুলো আমি বিক্রি করে থাকি। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ এখান থেকে বকনা বাছুর বিক্রি করে থাকি। তো আজকে আমার কাছে অনেকগুলা বকনা বাচ্চা আছে, যার বয়স আপনার সাত মাস থেকে তেরো মাস পর্যন্ত ইনশাআল্লাহ আছে। আপনার আজকে খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির বকনাও আছে। তা আমার বকনাগুলো আপনাদেরকে আমি এক এক করে দেখামু ও দর দাম বিস্তারিত সব কিছু বলবো। তো আসলে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে বলবো, আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে জানাবেন। তো চলেন ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আজকের এক নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, একটা নব্বই পার্সেন্টের একটা বকনা, বয়স মাত্র সাত মাস। দেখেন বকনাটার একেবারে জাত একটা বকনা, মাথাটা একেবারে ছোট, মুখটা গোলাপি, কানে দেখেন কত ছোট আর পশম কত, একেবারে ছোট বকনা। যারা লালন পালন করে গাভী বানাতে চান ইনশাআল্লাহ এই বকনাটাও দেখতে পারেন। বকনাটা দেখেন জাতমান। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। দেখেন বকনাটা, লেজটাও, মাজাটা, চোলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার দুই নাম্বার বকনা একটু গড়িয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দুই নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স আট মাস বয়সের। দেখেন একটা বকনা, গলাটা একেবারে চিপা। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। একটু মাজাটা দেখেন, লেজটাও দেখেন কতখানি ছোট। দেখেন বকনাটা, একটু মাজাটা দেখেন আর একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান, চারটা বাট, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে আটান্ন হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা তিন নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স নয় মাস বয়সের। দেখেন মাথাটা কতখানি ভারী, গলাটা একেবারে চিপা, মাথাটাও দেখেন। বকনা কিনে যারা খামার করবেন আমি তাদেরকে বলবো আপনারা জাত কিনে খামার করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। যারা জাত ছাড়া অজাতের গরু অনেকে আছেন যে আপনারা বলেন যে চান, ইনশাআল্লাহ আপনারা আমার কাছে থেকে সবসময় নিতে পারবেন। আমি যদি বকনাটা একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা মায়ের দুধের রেকর্ড একুশ লিটার, একুশ লিটার মায়ের দুধের রেকর্ড। এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা জাত বকনা কিনে খামার করবেন তাহলে এই বকনাটিও নিতে পারেন ইনশাআল্লাহ। চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের চার নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স দশ মাস বয়সের একটা ফ্রিজিয়ান বকনা। দেখেন বকনাটার কানে কত পশম। অনেকে আপনাদেরকে ফ্লেক বি বলবো, তা আসলে এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন বকনাটার জাত বকনা। ইনশাআল্লাহ যারা ভালো বকনা কিনে খামার করবেন আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। কারণ আমি যেই কোনো খামার থেকে যাই বিশটা তিরিশটা গরু বাছার পরে আমি এখান থেকে পাঁচটা বকনা নিয়ে আসবো। কারণ বিশটা বকনাতে বিশটা বকনা ভালো হবে না। এখান থেকে বাছাইকৃতভাবে আমি বাচ্চা আনি, আনার পর আপনাদেরকে ভিডিও দিয়ে বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। যাদের ভালো মানের বকনার প্রয়োজন আমার কাছ থেকে আপনারা সব সময় নিতে পারবেন। দেখেন যারা বকনা কিনে খামার করবেন তাদেরকে আমি বলবো আপনারা ভালো মানের বকনা যেইখান থেকে পাইবেন ওইখান থেকে কিনবেন, আপনারা ঠকবেন না। অজাত কিনে যারা খামার করবেন তারাই আপনারা বলবেন যে ভাই আপনারা বকনা কিনে ঠকছি বা বকনা কিনে ভালো হয় নাই। তো এই বকনাটা আমি আপনাদেরকে একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র সত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য ও সরি।